ওদিক হলে কিন্তু তাকে এখান থেকে মলোটভটা টাচ করে ফেলতে পারবে। Right now Viper with a beautiful shotgun, choke point, but একে একে তার সবগুলো টিমমেটসই এলিমিনেট হয়ে গিয়েছে।
Oh my god,
একমাত্র প্লেয়ার ভাইপার যে কিনা সার্ভাইভ করছে। But here comes the third party. ওসমানের এন্ট্রিটা এখান থেকে কিন্তু ছিল দেখার মতো, একেবারে জাম্প করে সে এখান থেকে এন্ট্রি নিল। বাট বেশি ওভার অ্যাগ্রেসিভ হলে কিন্তু এটা আপনার জন্য বিপদ হতে পারে, because আপনি জানেন না এখানে কতগুলো এক্সাক্ট প্লেয়ার আছে এবং কোন কর্নারে প্লেয়ারগুলো লুকিয়ে আছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু হয়ে যেতে পারেন সারপ্রাইজ একটা হার্ট অ্যাটাকের শিকার।
এক্স্যাক্টলি, সেই হার্ট অ্যাটাকের শিকার দেখা যাক তারা হয় কি না। X1 esports CS6 এর উপরে অ্যাটাক করে দিল, ফ্ল্যাশ নক বের করলেন, কিল সিকিউর করেছেন।
ওহো,
এবার গ্রেনেডটা করে দেওয়ার চেষ্টা করছেন, একদম ফুল কুক গ্রেনেডটা থ্রো করতে পারলে নক বের করতে পারার কথা। HRX তার HP কিন্তু কম আছে, গ্রেনেড তার দিকে ছুড়ে মারা হয়েছে, ফ্ল্যাশ ড্যামেজ দেওয়া আছে পিকা 10 এর কাছে, বাট নকটা কিন্তু বের করা যায়নি। পিকা 10 প্রস্তুত UMP নিয়ে, UMP versus shotgun, not possible for this time at least.
not gonna happen. Yes.
CS6 esports eliminated, #14। আমরা থার্ড পোস্ট এবং এই মুহূর্তে টেবিল টপার তারা কম পয়েন্ট নিয়ে এলিমিনেট হওয়ার কারণে বাকিদের কাছে কিন্তু সুযোগ এসেছে। নিমিক্যাল মঙ্কের কাছে সুযোগ এসেছে, এক্সিবিটের কাছে সুযোগ এসেছে, 4AP তাদের কাছে সুযোগ এসেছে, স্পেশালি ATR যেহেতু তারা কিল তুলেছে এই ম্যাচটা দেখা যাক তারা কামব্যাক করতে পারেন কিনা। Let's see.
Let's see for Angry Predators এখনো পর্যন্ত কিন্তু সার্ভাইভ করে যাচ্ছে কোন রকম ভাবে। অ্যাকচুয়ালি এখান থেকে যেটা হয়েছে, টিম জেবিট কিন্তু একেবারেই প্রেডিক্ট করবে না ভাইপারের পজিশন। দেখেন ওসমানের পজিশনটা, তার কোনো আইডিয়াই নাই। তারা কিন্তু মনে করেছে যে পুরো স্কোয়াড এলিমিনেটেড। সো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ ফর অ্যাংরি প্রিডেটরস এর ভাইপারের জন্য। ভাই লুক এট the position, সে কিন্তু চাইলে একসাথে 2 থেকে 3টা প্লেয়ারকে নক এন্ড ফিনিশ করে দিতে পারবে। ফিনিক্স ভাই, এই পজিশনে আপনি নিজেকে একবার ইমাজিন করেন, আপনি হলে কি করতেন?
ক্রেজি ব্যাপার স্যাপার, আমি হলে কাস্টিং করা শুরু করে দিতাম আবার।
<laughs>
যাই হোক,
ওকে,
ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। যাই হোক, আমরা এখান থেকে ওসমানকে দেখতে পাচ্ছি। ওসমান কিন্তু কাছাকাছি অলমোস্ট চলে এসেছিলেন, বাট সেখান থেকেও আবারও নিচে চলে গেলেন, বুঝতে পারেননি। এখান থেকে ভাইপার 9 আছে, বাট ভাইপার 9 তার পারফেক্ট টাইমিং এর জন্য অপেক্ষা করতে হবে। তিনি চেষ্টা করছেন একটা বড় দান দিতে, চেষ্টা করছেন বাইরে, এবং CMC sports, PNK sports এই দুটো দলের ভেতরে ফাইট হতে পারে, বাট ভাইপার 9 ফাইনালি সে কামড়টা দিল। বেচারা ওসমানই কামড় খেলো। X1 exhibit থেকে এত প্লেয়ার আসছিল এই জায়গাতে, শেষমেশ ওসমানই কামড়টা খেয়ে গেল। গ্রেনেড করবার সময় HRX timing মিলিয়েছে, ভাইপার 9কে ফিনিশ করে দিয়েছে 4 অ্যাংরি প্রিডেটর্স।
খুবই তাড়াতাড়ি ড্যামেজ কন্ট্রোলটা করে ফেলতে পারছে স্টর্ম এটিআর, এবং এই জায়গাটাতেই আসলে অ্যাডভান্টেজটা তারা পেয়ে যাচ্ছে বারবার। দেখতে হবে শেষ পর্যন্ত এখান থেকে চিকেন ডিনার তারা নিয়ে যেতে পারে কিনা। 9 স্টেজে আমরা আছি, that means it's a death zone.
এখনো পর্যন্ত 12 জন প্লেয়ার জীবিত, তার ভেতরে 5টি দল, বেশিরভাগ দল ইনজোর্ড, একটা স্প্রে, দুটো knock, Storm Exetron, everything is falling apart, but Mamba তার গ্রেনেডটা খেলা ঘুরে দিতে পারতো। গ্রেনেড এসেছে, হিমালয় গ্রেনেডের ওপরেই পা দিয়েছেন, এ যেন ল্যান্ডমাইন।
ওহো!
শেষ মুহূর্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা মাম্বার কাছ থেকে, নক বের করলেন, ফিনিশও করলেন, বাট স্টর্ম এক্সেট্রন তাদেরকে এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি ঘুরে দাঁড়াতে দেখা যায়নি। মাম্বা তাকে ফিনিশ করে দেওয়া হলো, অনেক কিলটা পেয়ে গেছেন। টপ 2 টিম সার্ভাইভ করছে, X1 Exhibit, it is their time to shine, but সেই জায়গাতে 2 ভার্সেস 3 ফাইট এখনো পর্যন্ত অ্যাটেম্প্ট করতে হচ্ছে। X1 exhibit তাদের কাছে জোন নেই, জোন ক্লোজ ইন করছে, ওপেনে চলে যেতে হয়েছে। X1 exhibit open থেকে যাওয়ার সময় তাদের উপর একটা চলে আসলো এবং X1 এক্সিবিটের কাছ থেকে চিকেন ডিনারটা ছিনিয়ে নেওয়া পসিবল হলো X1 sports এর। X1 Esports got the winner winner chicken dinner, amazing performance. শেষ মুহূর্তে এসে X1 যে জায়গায় হোল্ড করছিল সেই জায়গা থেকে তারা মাম্বাকেও ড্যামেজ দিয়েছে, X1 কেও ড্যামেজ দিয়েছে, ফ্রস্ট গার্ডকেও ড্যামেজ দিয়েছে, সব জায়গা থেকে ড্যামেজ দিয়েছে। এন্ড অফ the day তাদের জন্য সেই পজিশনটা, যেই পজিশনটা থেকে তারা সবাইকে চেকমেট করতে পারলেন, সেটা কিন্তু কাজে লাগলো। আমি আবারও X1 কে দেখতে পাচ্ছি।